নমস্কার, স্বাগত জানাচ্ছি মিটন মিশ্র ফেসবুক পেজ এবং Gyan Vikash Academy ইউটিউব চ্যানেলে। আমরা সবাই দুর্গাপূজার আবহ থেকে কাটিয়ে মা লক্ষ্মীর পুজো করে এবারে শ্যামা মায়ের আরাধনায় মত্ত হয়েছি। আমরা সবাইকে আমাদের জ্ঞান বিকাশ পরিবারের পক্ষ থেকে এই দীপান্বিতা Kali Puja এবং শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই দীপাবলি হোক আনন্দের, এই সুন্দর ঝলমলে প্রদীপ এবং লাইটিং যেটা রয়েছে আমাদের silchar শহরে, সেগুলা অনেক সুন্দর দেখতে। যারা silchar শহরের বাইরে আছো, তোমরা অবশ্যই silchar একবার Kali Puja করতে আসবেন। এবং আমি সবাইকে আবারও এই মা কালীর কাছে প্রার্থনা করছি, আমাদের মা কালী, মা শ্যামা মা, ওনার আলোর জ্যোতিতে যাতে আমাদের জীবন রঙিনময় হয়ে ওঠে এবং আমরা সবাই যেন মাতৃশক্তির আরাধনায় মত্ত হয়ে জীবনের আগামী দিনগুলো আরো সুন্দর করে কাটাতে পারি। মা কালীর কাছে এটাই আমরা প্রার্থনা করছি। আমি এবং আমার পরিবারের সকলের পক্ষ থেকে আপনাদের সকল উইশগুলো পুরো হোক এবং খুব ভালো করে এই দীপাবলিকে বি সেফলি আপনারা এনজয় করুন। সবাইকে আবারও শুভ দীপাবলি এবং Kali Pujaর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ধন্যবাদ, নমস্কার।